আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা আপনাদের জন্য যে কালেকশনগুলো নিয়ে আসছি এগুলো প্রত্যেকটা ব্রাইডালের শাড়ি। তো এখন যেহেতু ব্রাইডালের একটা সিজন যাচ্ছে, আপনারা অনেকে রিকোয়েস্ট করতেছিলেন যে ভাইয়া ব্রাইডালের কিছু শাড়ির কালেকশন দেখান। তো আজকের ভিডিওতে আমরা ব্রাইডালের সব ইউনিক এক্সক্লুসিভ শাড়িগুলো দেখাবো, যে শাড়িগুলো বাইরে থেকে আপনারা 20,000-এর ওপর দিয়ে যে কালেকশনগুলো নেন সেই শাড়িগুলো আজকে আমরা প্রত্যেকটা শাড়ি আজকে অ্যাভারেজ একটা ধামাকা অফার দিব। প্রত্যেকটা আলাদা আলাদা প্যাটার্নে থাকবে এবং প্রাইস রেঞ্জটাও আলাদা আলাদা থাকবে ইনশাল্লাহ। এটা হচ্ছে ইটালিয়ান ক্র্যাপের মধ্যে সম্পূর্ণ বডিটার মধ্যে রিয়েল স্টোনের কাজ করা বা জাদ্রোসি স্প্রিং এর কাজ করা থাকবে। অসাধারণ। এটা আঁচলের প্যানেল দেখেন, এগুলো সম্পূর্ণ রিয়েল স্টোন দিয়ে কাজ করা, খুবই অসাধারণ একটা কালেকশন, যেটা বাইরে থেকে নিতে গেলে মিনিমাম 20,000 টাকা লাগবে। এটা আমরা পূর্ণিমা শাড়ি আপনাদেরকে দিচ্ছি মাত্র 12,000 9,500 টাকায় থাকবে এই কালেকশনটা, অনলি 9,500 টাকায়। এটা দেখেন, এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, অনেকে একটু কালারফুল চান, একটু ইউনিক কালারের চান। এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ি একদম ইনটেক কালেকশন। শাড়িগুলো আসার মাত্রই আমরা আপনাদেরকে ভিডিওতে দেখাই দিলাম। এটা সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা থাকবে এবং চারপাশ দিয়ে কিন্তু এটা র্যাফেল কাট ডিজাইন করা থাকবে, খুব সুন্দরভাবে র্যাফেল ডিজাইন করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6,000 টাকায় পাচ্ছেন একটা ব্রাইডালের শাড়ি। এটাও ইটালিয়ান ক্র্যাপের মধ্যে, এটা হচ্ছে সম্পূর্ণ মেরুনের মধ্যে, কলিজা মেরুন টাইপের একটা কালার এবং অল ওভার গর্জিয়াস কাজ করা। দেখেন এটা হচ্ছে নিচের পাড়ের প্যানেল, একদম চওড়া প্যাটার্নে একটা পাড় দেওয়া, এটা আঁচলের প্যানেল, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করা আছে। এবং প্রত্যেকটা শাড়ির সাথে এক্সট্রা ভাবে ব্লাউজের প্যানেল থাকবে, চাইলে থ্রি কোয়ার্টার অথবা ফুল হাতে কনভার্ট করতে পারবেন। প্রত্যেকটা শাড়ির এক্সক্লুসিভ একদম নতুন কালেকশন এগুলা। এবং আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন। আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমে, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 5,500 টাকা, মাত্র 5,500 টাকা। এইটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ জাম টাইপের একটা কালার এবং পাড়ের প্যানেলটার মধ্যে কাটওয়ার্কে ডিজাইন করা, এখানে মিনাকারি সুতা এবং রিয়েল এরিস্টন দিয়ে কাজ করা থাকবে। এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 6,500 টাকা, অনলি 6,500 টাকায় থাকবে এই শাড়িটা। এটা হচ্ছে মসলিনের মধ্যে খুবই এক্সক্লুসিভ একটা শাড়ি। এটা অনেকে মসলিনের মধ্যে ব্রাইডালের শাড়ি চান। এটা পাড়ের প্যানেলটা দেখেন খুবই স্টাইলিশ এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 7,500 টাকা, অনলি 7,500 টাকায় থাকবে এই কালেকশনটা। এবং যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করবেন, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এটা হচ্ছে সিঁদুর লালের মধ্যে, খুবই সুন্দর সিঁদুর লালের মধ্যে ইটালিয়ান ক্র্যাপ। এটা অল বডিটার মধ্যে গর্জিয়াস ভাবে কাজ করা, প্লাস এটি স্টোন দিয়ে কাজ করা থাকবে। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র 7,000 টাকায় একটা, 7,500, 7,500 টাকা একটা ব্রাইডালের শাড়ি পাচ্ছেন।
এই শাড়িটার মধ্যে কিন্তু ওড়না থাকবে মাত্র 7500, 7500।
প্লাস এইটার সাথে দোপাট্টাও থাকবে, সাথে দোপাট্টা ম্যাচিং দোপাট্টা, নেটের মধ্যে দোপাট্টা থাকবে। এটা দেখেন বটল গ্রিনের মধ্যে, এটা অসাধারণ একটা শাড়ি।
কাজের কম্বিনেশন দেখেন, সম্পূর্ণ বডিটার মধ্যে গর্জিয়াস কাজ করে এবং এটার মধ্যে র্যাফেল ডিজাইন করা থাকবে।
৫৫০০ টাকা।
এটার প্রাইস দিচ্ছি অনলি ৫৫০০ টাকা। ৫৫০০ টাকায় থাকবে এই শাড়িটা। এইটা দেখেন, এটা হচ্ছে জাম কালারের মধ্যে, অনেকে জাম কালার শাড়ি চান, এটাও গর্জিয়াস কাজ করা, সম্পূর্ণ ইউনিক। এই শাড়িটার প্রাইস দিচ্ছি মাত্র ৫৫০০ টাকায়।
৫৫০০।
এটা হচ্ছে বটল গ্রিনের মধ্যে, অনেক সুন্দর কাটওয়ার্কের ডিজাইন করা এটা পাড়ের প্যানেলটার মধ্যে খুবই সুন্দর, সম্পূর্ণ লাক্সারি শিফনের মধ্যে থাকবে শাড়িটা। এবং এই শাড়িটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র ৫৫০০ টাকায়।
৫৫০০।
অবশ্যই দ্রুত চলে আসবেন। অ্যাড্রেসটা আবার বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমি, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।